অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সহায়তা নতুন জীবন লাভ করলেন রাজধানী আগরতলার উষাবাজারে চালক বরুণ সরকার। উল্লেখ্য, আজ থেকে প্রায় আড়াই বছর পূর্বে বড়মুড়া এলাকায় সড়ক দুর্ঘটনায় নিজের ডান পা হারিয়েছিলেন চালক বরুণ সরকার। কিন্তু অর্থের অভাবে চিকিৎসা বেশি দূর না এগোতে পারায় দীর্ঘ প্রায় আড়াই বছর ধরে অসহায় অবস্থায় বাড়িতে বসেছিলেন তিনি। তারপর অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সাথে যোগাযোগ করে তাদের কাছে সাহায্য চান তিনি। অবশেষে অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সহায়তায় বহিরাজ্য থেকে কৃত্রিম পা লাগিয়ে শুক্রবার রাজ্যে ফেরেন চালক বরুণ সরকার। এদিন তাকে বিমানবন্দরে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন অল ড্রাইভার অ্যাসোসিয়েশনের সহ সভাপতি সহ সংগঠনের অন্যান্য সদস্যরা। আগামী দিনে রাজ্যের চালকদের সহযোগিতার হাত বাড়িয়ে দিতে অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পাশে দাঁড়ানোর জন্য রাজ্য সরকারের নিকট সংগঠনের পক্ষ থেকে আবেদন জানান সকল চালকরা।
আমরা ড্রাইভার সংঘ থেকে এসেছি। আমরা ড্রাইভার হয়ে আমাদের যে ইনি একজন ড্রাইভার, উনি কর্মরত অবস্থায় গত আড়াই বছর তিন বছর আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। অ্যাক্সিডেন্ট হয়ে ওনার পাটা ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তখন উনি আমাদের কল্যাণ সংঘের নাম শুনে, আমাদের ড্রাইভার কল্যাণ সংঘের নাম শুনে আমাদের সাথে যোগাযোগ করে। যোগাযোগ করার পরে আমাদের কাছে হেল্প চেয়েছিল এবং আমরা যেটুকু পেরেছি আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা ওনাকে হেল্প করেছি এবং হেল্প করে ওনাকে পাটা লাগানোর জন্য আমরা ওনাকে বলি। উনি গিয়ে আর্টিফিশিয়াল পা লাগিয়ে আজকে এসে পৌঁছেছে আগরতলায়। এয়ারপোর্ট প্যারিস থেকে পাটা লাগিয়ে আমাদের যে ন্যাশনাল এয়ারপোর্ট আছে, ওই এয়ারপোর্টে এসে পৌঁছেছে। তো ওনার সাথে আজকে আমরা সাক্ষাৎ করলাম, ওনাকে সম্বর্ধনা জানিয়ে এখান থেকে আমরা আনন্দ সহিত নিতে এসেছি।
ওনার নাম কি? ওনার নাম কি এবং কোন জায়গায় কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল একটু?
উনি হেভি ভেহিকেলস ড্রাইভার, উনি ট্রাক চালায়। ওনার অ্যাক্সিডেন্ট হয়েছিল আড়াই বছর তিন বছর আগে বড়মুড়াতে। অ্যাক্সিডেন্ট হয়ে ওনার পাটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
এরকম সাহায্য করার পরে আপনারা কেমন লাগতেছে এখন?
ওনার কাছে খুব গর্ববোধ হচ্ছে, আমরা যে ড্রাইভারের ড্রাইভার পাশে থেকে কাজ করতে পারছি এবং ড্রাইভারকে হেল্প দিতে পারছি বা হেল্প নিয়ে মানে আমাদের সংস্থাটা চালাতে পারছি, সেই বিষয়ে আমাদেরকে খুব গর্ববোধ হচ্ছে। সরকারের কাছেও আমরা এরকম আবেদন রাখছি যেন আমাদের পাশে দাঁড়ায় এবং আমাদেরকে হেল্প করে। আমরা সেটা সরকারের কাছেও আমরা আবেদন করতে চাই।
Bureau report, R E news.